যদি কারোর সমস্যা থাকে বলতে পারেন SIR ফর্মে। কমেন্টে লিখুন SRI form, সমস্যা থাকলে তার সলিউশন আমি বলে দেবো। দেখুন, SRI form কারোর যদি সমস্যা, অবশ্যই সমাধান হবে। চলে আসুন, লাইভে চলে আসুন। SIR ফর্ম নিয়ে কোনো সমস্যা থাকলে তার সমস্যার সমাধান হবে। কমেন্ট করুন, কমেন্টে লিখুন কার কোথায় সমস্যা। SRI ফর্মের কারোর কোনো সমস্যা, কিছু বুঝতে পারছেন না, জানিয়ে দেবো আজ এই লাইভে। আসুন। SIR form বিস্তারিত।
100 জন জুড়ে গেলেই আরম্ভ করব। SIR নিয়ে কিছু ফর্ম ফিল আপের কোনো সমস্যা, কীভাবে করবেন কি না, কোথায় কী করতে হবে, 2002-এর লিস্ট কোথায় থেকে পাবেন, সমস্ত কিছু আলোচনা করব। হ্যাঁ, জুড়ে যান লাইভে। SIR ফর্মের যদি কারোরই কোনো সমস্যা হচ্ছে, তাহলে কমেন্ট করুন, কার কী সমস্যা, আমি তাকে স্পেশাল স্পেশাল করে মেসেজ করে দেব এবং দেখিয়ে দেবো লাইভ ভিডিওতে। তো কাইন্ডলি আপনারা কিছু বলুন। 100 জন জুড়ে গেলেই আমি লাইভটা চালু করব SIR form নিয়ে। হ্যাঁ, জুড়ে যান। আপনারা বলেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন, যার জন্যেই আমি আপনাদের জন্য এই ভিডিওটি আনা। হ্যাঁ, আসুন, SIR form fill up কোনো সমস্যা, SIR কোনো সম্পর্কিত কোনো প্রশ্ন, হ্যাঁ, এইসব আলোচনা করব আজ। যাদের যাদের দরকার আছে তারা জুড়ে থাকুন, যার যার দরকার নেই তাদেরকে থাকার দরকার নেই। হ্যাঁ, তারা সব জানেন, যদি যে জানেন তার থাকার দরকার নেই। আসুন, SIR form fill আপের পদ্ধতি এবং নিয়ম, কবে জমা দেবেন, কিভাবে জমা দেবেন, কাকে জমা দেবেন, সমস্ত কিছুই গাইডলাইন বলে দেবো আপনাদেরকে। কেউ কোনো বিপদে পড়বে না, হ্যাঁ, কাউকে দেশ ছেড়ে কোথাও যেতে হবে না। ঠিকঠাক ডকুমেন্টগুলো ব্যবস্থা করবেন আপনারা। আমার মনে হয়, মানে, যাদের কাছে SIR form যাচ্ছে, তাদের সবারই 2002 লিস্টে নাম থাকা অবশ্যই দরকার বা উচিত। হ্যাঁ, তো আমি আরম্ভ করব, সকলেই জুড়ে যাক। আমার কাছে রিকোয়েস্ট ছিল, দাদা লাইভে একটু বুঝিয়ে দিলে ভালো হতো। হ্যাঁ, আমি সবাইকেই হেল্প করব। এবং কে কোন লাইনটা বুঝতে পারছেন না, যদি রিক্রুটমেন্ট করে দেন আমাকে যে দাদা এই লাইনটা কী হবে, হ্যাঁ, তাহলে আমি সেটাও বলে দিতে পারবো। কমেন্ট করুন। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে আপনারা কি বলতে চাইছেন বা আপনাদের কোথায় কী অসুবিধা, বলুন। আমি সকলকেই হেল্প করব।
100 জনা জুড়ে গেলেই আমি আরম্ভ করব, ফর্ম নিয়ে বসবো। আপনারা সকলেই জুড়ে যান। কার কোন জায়গাতে অসুবিধা হচ্ছে একটু বলবেন, তাহলেই আমি ব্যবস্থা করে দেবো। আপনাদের জন্যেই এই লাইভে আসা, অনেক টাইম বার করে মানে এসেছি। বিলম্ব না করে সবাই চলে আসুন। টাইম তো দেওয়া ছিল সবাইকে 7টা। 7টা কি বাজেনি এখনো? 7টা কি বাজেনি? ও, 7 মিনিট দেরি আছে। যাই হোক, SRI ফর্ম নিয়ে যার কোনো সমস্যা আছে হেল্প করবো, নয় বাতিল না হয়। দেখুন, চা লেখা আছে যে চা কি, ঠিক আছে। আসুন, এখনও সবাই দেরি করছে, যার জন্য আমি ফর্মটা নিয়ে আরম্ভ করতে পারছি না। যার যা সমস্যা আছে সব সমাধান মনে হয় মেরে দেবো। আপনাদের মধ্যে কিছু, আপনাদের মনে হয় না কিছু বাদ যাবে, বা আমি যেগুলো বলবো সেই সিস্টেমে ফর্ম ফিল আপ করলে আপনাদের কোনো টেনশন, কোনো অসুবিধা হবে না, আশা রাখছি। আপনারা লাইভে জুড়ে যান অবশ্যই। SIR ফর্ম নিয়ে অনেক বিতর্ক আছে, থাক, তাতে কোনো অসুবিধা নেই আমাদের। যার যাই বিতর্ক থাকবে থাক, কমেন্ট করুন।
এই বাইরে তাকে একদম নিচেতে বাঁদিকে, ওই লোহার আলমারিগুলো একদম নিচেতে বাঁদিকে। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ নিচে।
আজ সমাধান করব সকলেরই, বা SIR ছাড়া আপনারা অন্য কিছু প্রশ্নও করতে পারেন। SIR ছাড়াও আপনারা অনেক কিছু প্রশ্ন করতে পারেন, সেগুলো আমি মানে যতটুকু পারবো মানে আপনাদেরকে হেল্প করব। হ্যাঁ, আমরা চলে আসুন লাইভে। লাইভে তো সব আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। হ্যাঁ, এমার্জেন্সি প্রচুর, তাই না? ওরকম করলে হবে না, হ্যাঁ, ঢুকে থাকতে হবে। হ্যাঁ, আমার সঙ্গে যখন 100 জন জুড়ে যাবেন, আমি আপনাকে SIR ফর্ম নিয়ে বুঝিয়ে দেব, ঠিক আছে? SIR ফর্ম নিয়ে আমি বসে আছি, আমার হাতে SIR ফর্ম আছে, ঠিক আছে? SIR ফর্ম মানে আপনাদেরকে একদম কীভাবে ফিল আপ হবে না হবে সব কিছুই বলে দেবো, অসুবিধা কিছু নাই। একজন ছিল, সেটাও চলে গেল। আজ হবে SIR ফর্ম, ঠিক আছে? SIR ফর্ম ফিল আপ নিয়ে খুব সহজ, সবার জন্য সব কিছু সহজ হয় না। চেষ্টা করব সবাইকেই সহজ করে দেওয়ার। হ্যাঁ, সবাইকেই সহজ করে দেবো, অসুবিধা কিছু নেই, সবাই নিজে নিজেই পারবেন। যে কলম চালাতে জানেন সে পারবেন, চাপ নেওয়ার কিচ্ছু নেই। সবাই পারবেন। আপনারা জুড়ে যান, জুড়ে গেলেই আমি লাইভটা চালু করব। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তো SIR ফর্মে দেখবেন প্রথমেই যার নামে ফর্মটা এসছে তার ছবি নিশ্চয়ই উপরে আছে, ঠিক আছে? তার ছবি ওপরে আছে, একটা QR code আছে। হ্যাঁ, এবার ফর্মটা জেরক্স করবেন না, কাটাকাটি করবেন না, যেটা দিয়েছে সেইটাই। ওই QR কোডটা আপনার কাছে একটা থাকবে, ওনার কাছে একটা ফর্ম থাকবে। যদি স্ক্যানে না ধরে সেক্ষেত্রে আপনার মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? বাহার নাই গো, ঢোকে না তো এখন তো কেউই নেই, আছে দুজন আছে। বেশ, দুজনে আপনারা শুনুন, আমি আরম্ভ করছি। প্রথমে দেখবেন আছে জন্মের তারিখ, মাস, বছর। তো ওই লাইনটাতে আপনাকে জন্মের তারিখটা দিতে হবে।
জল।
আমি চরম ভুলে গেছি বুঝলি। ঠান্ডা হলো তো, ঠান্ডা খাবো না।
হুম, ঠান্ডা লাগে।
এটা কিনলি, এটা লাগাইলি কবে?
কি? হ্যাঁ, আজকে চিটে এলাম।
হুম, কিনে নিয়ে এলি।
বিলাক টিপ। আরে ঘরে ছিল বিলাক টিপ।
বাপার ওষুধের দাম খুব, মাল পয়সা। সেদিন নিয়েছিল 360 টাকা, আজকে নিলে 140 টাকা তাদের খোলার জন্যে। আজকে 12টার সময় ঘরে শুয়ে শুয়ে প্রদীপকে ফোন করলাম, প্রদীপকে ফোন ধরলে বলুন তাই বলছে, আমি কালকে কী গান মারাইতে ফোনটা করেছিলাম কালকে রাতে বেলাতে।
দিয়ে
দিয়ে বলছে এমনি কথা বলতাম, তার বলছে লেগে গেছে, ডিলিট করে দেবো না। আমি ডিলিট মানে আগে ডিলিট করা উচিত ছিল আপনার আগে, ডিলিট এক্ষুনি করুন আপনি। হ্যাঁ মালিক ঠিক আছে। হ্যাঁ, ও বুঝে নিলে যে মানে আমাকে ও আর পছন্দ করছে না, আমার ডিলিট করা আরও উচিত ছিল। ও বুঝতে পেরে গেছে যে রাজা আমার ওপর মানে চরম ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারলি?
হ্যাঁ, বাঁদরমুখগুলোকে শুনবে।
হ্যাঁ, আপনারা যা বলবেন সেই অনুযায়ী আমি অ্যান্সার দেবো। SIR ফর্মের কোনো সমস্যা যদি কিছু আপনাদের থেকে থাকে, মেসেজ করুন। সবাই জুড়ে গেলে আমি আপনাদেরকে SIR form fill আপের জন্য একদম ফর্ম নিয়ে আমি হাজির, বলে দেবো। আসুন, 1 নম্বরে করবেন কি, দেখবেন চ্যাটে আমাকে জানান, একজন কেউ চ্যাট করুন তো, হাই হ্যালো কিছু লিখুন। বুঝতে পারছি না মেসেজগুলো কেন আসছে না। ঠিক, কেউ কিছু জানার থাকলে বলবেন SIR form নিয়ে। হ্যাঁ, আমি আপনাদেরকে একদম নিখুঁত জানিয়ে দেবো বা বলেও দেবো কোথায় থেকে লাইভ, এই সরি, কোথা থেকে কি ফিল আপটা করবেন। 1 নম্বর কলমে আছে দেখবেন জন্মের তারিখ, ঠিক আছে? ওখানে আপনি জন্মের তারিখটা দেখবেন ভোটার কার্ডের নিচে দিকে থেকে যায়, ওই হিসাব করে আপনি ওখানে জন্মের তারিখটা দিয়ে দেবেন, ঠিক আছে? প্রথম লাইন। দ্বিতীয় লাইনে আছে আপনার আধার নাম্বার। ওখানে যে 12 সংখ্যার আধার যে নাম্বারটা থাকে ওইটা বসিয়ে দেবেন পর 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 পর। ওইটা বসিয়ে দেবেন। 12 সংখ্যার আধার নাম্বারটা বসিয়ে দিলে আপনার 2 নম্বর লাইনটা আপনার ফিল আপ হলো।
3 নম্বর লাইনে আছে দেখুন মোবাইল নাম্বার। সেক্ষেত্রে আপনি আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটাই দেবেন। একটা নাম্বার বাড়ির সবারই ক্ষেত্রে দিতে পারেন, অসুবিধা কিছু না। ওই নাম্বারটাই দেবেন। তারপরের লাইনটা আছে দেখুন, পিতা বা অভিভাবকের নাম। ঠিক আছে? সেই লাইনটাতে কী দেবেন, যে যার নামে ফর্মটা এসেছে তার পিতা যেই থাকে অবশ্যই পিতার নামটা দিলেন। সে মৃতও হতে পারে, সে জীবিতও হতে পারে, ঠিক আছে। 5 নম্বর লাইনে আছে যে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, যদি ভোটার কার্ড থাকে এপিক নাম্বার থাকবে, তো সেখানে যার নামে ফর্মটা আছে তারই পিতার আপনাকে এপিক নাম্বারটা দিতে হবে। দেখে নেবেন প্রত্যেকটা ভোটার কার্ডে একটা নাম্বার থাকে, WB দিয়ে থাকে, FNR দিয়ে থাকে, আরও অনেক কিছু থাকে। ওইটা ওই জায়গায় বসিয়ে তারপরের লাইনেই দেখতে পাবেন, তার নিচের লাইনে মায়ের নাম, সেখানে মায়ের নামটা দেবেন, যার নামে ফর্ম তারই মা, ঠিক আছে। বাবার নাম হলো, এপিক নাম্বার হলো, সেম পরপর ওই দুটো লাইনেই মায়ের নাম, তারপরেরটাতে মায়ের এপিক নাম্বার, ভোটার কার্ডই থাকবে, ভোটার কার্ড থেকে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। বা 2002-এর লিস্টে যদি যার ফর্ম ফিল আপ করবেন তার যদি বাবা মায়ের নাম থাকে, ওখান থেকেও কালেকশান করে নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর আপনার তারপর আছে স্বামী স্ত্রী নাম যদি থাকে, যদি আপনি কোনো মেয়ে ছেলের ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে স্বামীর নাম লিখতে হবে। আর যদি কোনো ছেলের মানে ইয়ে করেন, ফর্ম ফিল আপ করেন, তাহলে স্ত্রীর নাম দিতে হবে। এটা যার ফর্ম ফিল আপ করবেন তার স্বামী স্ত্রী মানে দিলেই হবে, ঠিক আছে। আচ্ছা, যদি মেয়ে ছেলের ফর্ম ফিল আপ করেন বিয়ে হয়, তাহলে ওখানে স্বামীর নাম দেবেন। যার বিয়ে হয়নি তার ওখানে কিছু দেওয়ার দরকার নেই, ওই জায়গাটা ফাঁকা থাকে, ঠিক আছে।
তারপরে যদি স্বামী থাকে, সেই স্বামীর এপিক নাম্বারটা ওখানে ওর নিচের লাইনটাতে দিতে হবে। তাহলে আপনার ব্যক্তিগত ফর্মটা ফিল আপ হয়ে গেল। এবার নিচে দুটো পার্ট দেখতে পাচ্ছেন, নিচের দুটো পার্ট কিন্তু আছে। একটা হবে যে ব্যক্তির ফর্ম ফিল আপ করবেন বা করছেন, কেউ যদি শুনে ফর্ম ফিল আপ করছেন, করতেই পারেন, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, যে জায়গায় বুঝতে অসুবিধা হবে আমাকে বলুন, আমি আপনাকে বলে দেবো কী করে কী করে। 2002 সালে নাম থাকে সেই ব্যক্তি যদি ফর্মটা হয়, ধরুন আমি ফিল আপ করছি, আমার 2002 সালে নাম আছে, সেই ক্ষেত্রে ওপরটা এমন বললাম তেমনই হবে। এবার নিচে দুদিক আছে, ডান দিক আর বাঁ দিক। যদি কারোর 2002 সালে নিচের নাম থাকে বা সে 2025-এও তার নাম আছে, সেই ব্যক্তি ফর্মটা বাঁ সাইডে ফিল আপ করবে, বাঁ সাইডটাতে ফিল আপ করবে। হ্যাঁ, আর যদি 2002 সালে নাম না থাকে তাহলে সে ডান দিকটা ফিল আপ করবে। আমি বলে দিচ্ছি তাও যে আপনার সব শেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচনের বিবরণ, এইটা আপনাকে করতে হবে। যে 2002 সালে যার নাম আছে সেই ব্যক্তির ফর্ম, সেক্ষেত্রে এইটা পূরণ হবে বাঁ দিকটা। আর ডান দিকটা যে আত্মীয়ের বিবরণ, যার নাম পরবর্তী কলমে সবশেষে SIR এ দেওয়া আছে, ওইটা যার নাম নেই সে করবে ডান দিক, যার 2002-এর লিস্টে নাম আছে সে করবে বাঁ দিক। ঠিক আছে? যদি 2002 লিস্টে নাম আছে তো তাহলে কি করবে? তাহলে হবে কি, প্রথমটা বলে দিলাম, আবারও পরে রিপিট করবো, একবার বলে দিই, আবার একবার রিপিট করবো। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তো সে SMS করুন, অবশ্যই আমি অ্যান্সার দেবো। বেশ, বলি যে ডান দিক বাঁ দিকটা বলি, যা 2000 মানে আমার ফর্ম এসছে, আমার কিন্তু 2002-এর লিস্টে নাম আছে, সেই ক্ষেত্রে এখানে আছে নির্বাচকের নাম, মানে আমার নামটাই ওখানে বসবে, ঠিক আছে। তারপর হচ্ছে এপিক নাম্বার যদি থাকে, যদি থাকে মানে থাকবে, এপিক নাম্বারটা দিয়ে দেবে। আত্মীয়ের নাম, কোনো আত্মীয়ের নাম, বাবার নামটাই দিতে হবে, আমার বাবার নাম, ঠিক।
সম্পর্ক পিতা, জেলা, যার যেটা জেলা সেই জেলা একটা লিখবেন। রাজ্যের নাম যার যেটা রাজ্য, তো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলই লিখতে হবে সবাইকে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম যেটা, সেটা বিধানসভা, যার যেটা বিধানসভা সবাই জানেন। না জানলে বিএলওকে জিজ্ঞেস করে নেবেন, বা গ্রামের কোনো মেম্বার, প্রধান, বা যার যেটা এলাকা, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, যে কেউ করে দিতে পারে। বিধানসভা ক্ষেত্র নামটা লিখে দিলেন, বিধানসভা ক্ষেত্রের নম্বরটা দিলেন, অংশ নম্বরটা দেবেন। আপনাদের যেখানে, হ্যাঁ, আপনাদের যে ইয়ে হয়, যেখানে ভোট হয়, সেখানে নিশ্চয়ই বুথ নাম্বার আছে। ডিস্টার্ব করছে গো।